আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেবে ইউক্রেন, বলেছেন জেলেনস্কি। এদিকে গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে ফের অভিযানের সুযোগ থাকতে হবে, বলেছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধে শঙ্কিত ইসরায়েল। আরও জানিয়ে দেব সরকার গঠন হলেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। সর্বশেষ জানিয়ে দেব হুথিদের দাপটে দেউলিয়ার পথে ইলাত বন্দর। প্রিয় দর্শক, আমার মনে হয় খুব শীঘ্রই দখলদার ইসরায়েলি বাহিনীর ধ্বংস হতে চলেছে এবং পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে ইসরায়েল নামক দেশটি। এ বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া সাম্প্রতিক তাজাগুলি ব্যবহার করে যে সামরিক মহড়া চালিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির ওই মহড়াকে উস্কানি হিসেবে উল্লেখ করে এর জন্য কঠোর পরিণতিরও হুঁশিয়ারি দিয়েছে। দক্ষিণ কোরিয়া গত সপ্তাহে জানিয়েছিল, দেশটি উত্তর কোরিয়া সীমান্তে তাজাগুলি ব্যবহার করে একটি মহড়া শুরু করেছে। দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা প্রমোশনের জন্য পিয়ংইয়ং ও সিউল দুই হাজার আঠারো সালে যে সামরিক চুক্তি সই হয়েছিল সেটি স্থগিত রেখে মহড়াটি চালায় দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়োজং বলেছেন, দক্ষিণ কোরিয়ার ওই মহড়া ক্ষমতার অযোগ্য উস্কানি। তিনি আরও বলেন, প্রশ্ন হচ্ছে শত্রু কেন উত্তর কোরিয়া সীমান্তের কাছে মহড়া চালালো? ইয়োজং বলেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনসুক ইয়াল সেদেশের রাজনৈতিক সংকট সমাধানের জন্য এই মহড়া শুরু করেছেন। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনকে ইমপিচ করার জন্য দশ লাখের বেশি স্বাক্ষরদাতা আবেদন জানিয়েছেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেবে ইউক্রেন, বলেছেন জেলেনস্কি। কিয়েভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় উনত্রিশ জন নিহত ও একটি শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ার পর প্রতিশোধের অঙ্গীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার আট জুলাই ওয়ারাশ সফরে এক সংবাদ সম্মেলনে তিনি এ অঙ্গীকারের কথা বলেছেন। এ সময় তিনি পোল্যান্ডের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
বিশ্ব নেতারা যখন মঙ্গলবার ওয়াশিংটনে শুরু হতে যাওয়া ন্যাটো সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে, তখন জেলেনস্কি কিয়েভের মিত্রদের প্রতি সোমবারের হামলার কঠোর জবাব দেওয়ার আহ্বান জানান। ওয়ারশতে সংবাদ সম্মেলনে রুশ হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিটের নীরবতা পালন দিয়ে শুরু হয়। জেলেনস্কি বলেন, আমি আমাদের অংশীদারদের কাছ থেকে আরও দৃঢ় প্রতিক্রিয়া চাই। রাশিয়া আমাদের জনগণ, আমাদের ভূমি, আমাদের শিশুদের ওপর আবারও যে আঘাত করেছে সেটির আরও দৃঢ় জবাব চাই। আমরা নিশ্চিতভাবে প্রতিশোধ নেব, রাশিয়াকে কঠোর জবাব দেওয়া হবে। তবে আমাদের অংশীদাররা কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেটাই প্রশ্ন। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে ফের অভিযানের সুযোগ থাকতে হবে বলেছেন নেতানিয়াহু। গাজায় যে কোনো যুদ্ধবিরতির চুক্তিতে ইসরায়েলের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান পুনরায় শুরু করার সুযোগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার সাত জুলাই তিনি এই মন্তব্য করেছেন। গাজায় চলমান নয় মাসের সংঘাত অবসানে যুক্তরাষ্ট্রের একটি পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী এই মন্তব্য করলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রবিবার শেষ রাতে তিন ধাপের মার্কিন পরিকল্পনা নিয়ে আলোচনা করতে নেতানিয়াহুর একটি বৈঠক করার কথা ছিল। মে মাসে এ পরিকল্পনাটি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন উপস্থাপন করেন। এতে কাতার ও মিশর মধ্যস্থতা করেছে। এটির লক্ষ্য যুদ্ধের অবসান ঘটানো এবং গাজায় আটক থাকা প্রায় একশত বিশ জন ইসরায়েলি জিম্মির মুক্তি নিশ্চিত করা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এই পরিকল্পনার একটি মূল অংশ মেনে নেওয়ার পাঁচ দিন পর গোষ্ঠীটির দুই কর্মকর্তা জানিয়েছেন, সর্বশেষ প্রস্তাবের বিষয়ে ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছেন তারা। হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধে শঙ্কিত ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে নয় মাস ধরে চলমান যুদ্ধে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করা ছাড়া আর কিছুই অর্জন করতে না পারা ইসরায়েলের নজর এখন লেবাননের দিকে। তেল আবিবের খুনে নেতা বেনিয়ামিন নেতানিয়াহু হুঙ্কার দিয়েছেন, হিজবুল্লাহ নির্মূলে মানচিত্র থেকে মুছে যাবে লেবানন। এমন হুঙ্কারের পর দুই সপ্তাহ কেটে গেল লেবাননের দিকে এক পা দেয়া তো দূরের কথা, উল্টো বেকায়দায় পড়ে গেছেন নেতানিয়াহু। কারণ হিজবুল্লাহ আর হামাস যে এক নয়, সেই বিষয়টি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন না। পশ্চিমা দোসর থেকে শুরু করে নিজ ঘর থেকেই উঠছে সাবধানবাণী। সবশেষ ইসরায়েলে বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো কর্মকর্তাদের কাছে কড়া সতর্কবার্তা পাঠিয়ে বলেছে, লেবানন আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আক্রান্ত হবে উত্তর ইসরায়েলের ইহুদিরা। হিজবুল্লাহ যোদ্ধাদের সরাসরি লক্ষ্যবস্তু হবে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে ঘরবাড়ি আর সব অবকাঠামো।
সরকার গঠন হলেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। ফ্রান্সে নতুন সরকার গঠন করা হলেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, এমন ঘোষণা দিয়েছেন পার্লামেন্ট নির্বাচনে জয়ী বামজোটের নেতারা। খবর আনাদুলু এজেন্সির। ফলাফল ঘোষণার পর দলীয় নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন বামজোটগুলোর প্রধান জ্যাক লুক মেলেনচোর। এ সময় তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী যেই হোক না কেন, সরকার গঠনের পরপরই স্বীকৃতি দেওয়া হবে ফিলিস্তিনকে। তিনি আরও বলেন, পররাষ্ট্রনীতি বিষয়ক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা শুধু প্রেসিডেন্টেরই নয়, বরং প্রধানমন্ত্রীরও রয়েছে। তাই জোটভিত্তিক সরকার গঠন করা হলেও ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়া হবে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে আসছে ফ্রান্সের বাম দলগুলো। হুতিদের দাপটে দেউলিয়ার পথে ইলাত বন্দর। ইসরায়েলের অন্যতম প্রাণভ্রমরা ইলাত বন্দর। গেল আট মাস ধরে হুতি আতঙ্কে এই বন্দরে ভিড়ছে না কোনো জাহাজ। ফিলিস্তিনের গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে লোহিত সাগরের মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছে হুতি বিদ্রোহীরা, যার প্রভাব সরাসরি গিয়ে পড়েছে ইলাত বন্দরে। হুতিদের কারণে জাহাজ ভিড়তে না পারা এবং একের পর এক ড্রোন মিসাইলে স্থগিত হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম, যার ফলে কার্যত ভাতে মরছে এখন ইসরায়েল। দেশটির কোষাগারে টান পড়েছে। বন্দরের কার্যক্রম যে কোনোভাবে সচল রাখতে সহযোগিতার আবেদন জানিয়েছেন বন্দরের সিইও গিডিওন গোলবার। তিনি বলেছেন, আট মাস ধরে চলমান হামলায় স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম, যার ফলশ্রুতিতে লোকসান গুনতে হচ্ছে তাদের, শোধ করা যাচ্ছে না ঋণের কিস্তি। রীতিমতো দেউলিয়ার পথে ইলাত বন্দর। বন্দর কর্তৃপক্ষ ইসরায়েল সরকারকে জরুরি সাহায্যের আবেদন জানিয়ে নেসেট অর্থনৈতিক কমিটিকে দ্রুতগতিতে বৈঠকের আহ্বান জানিয়েছেন। তিনি বারবার করে বলেছেন, আট মাস ধরে হুতি এবং অন্যান্য গোষ্ঠীর চলমান হামলার তাণ্ডবে কোনো ব্যবসায়িক কাজই চালাতে পারেনি তারা, ফলে বন্দরের আয় শূন্যে। তিনি আরও জানান, হুতিদের আক্রমণের ভয়ে জাহাজ ভিড়তে না পারাই সব সমস্যার মূল।